Hello guys, কি অবস্থা সবার? আজকে আমরা চলে আসছি ছাদের উপর, নাকি আনাস? আমরা কোথায় আছি এখন?
ছাদের উপর।
তোমার নাম কি?
আনাস।
কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? তোমার তো কালো গ্লাস পরে তো তোমাকে অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, তোমার বাড়ি কোথায় বলো?
হুম আসল বাড়ি নোয়াখালী,
তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ, আর এখন বর্তমানে কোথায় থাকো?
কুমিল্লা।
কুমিল্লা। ওরে ভেরি গুড। তোমার নাম কি বলো, পুরো নাম কি?
আনাস বিন হোসেন।
আনাস বানান করো তো।
A N A S Anas.
ওরে ভেরি গুড। আবার বলো তো।
A N A S Anas.
ওরে ভেরি গুড। আনাস বলো তো, এটা কি গাছ তোমার পিছনে?
এটা এটা আম গাছ।
হ্যাঁ, কি আম?
আমারই
নো, এটা আরেকটা নাম আছে, বলো সেটা কি?
ম্যাঙ্গো
নো, এটা আম গাছ না।
মানে পেয়ারা।
এই গুড, এটা হচ্ছে পেয়ারা গাছ। অনেকে বলে আম গাছ, কিন্তু এটার আসল নাম হচ্ছে পেয়ারা। ঠিক আছে, এবার বলো তো এটা কি গাছ?
এটা এটা তো সিম,
হ্যাঁ, এটা হচ্ছে বেগুন গাছ।
ও বেগুন।
এটা কি গাছ বলো?
এটা এটা
হ্যাঁ, ধরো না, ধরো না, না ধরে বলো, ধরলে নষ্ট হয়ে যাবে। বলো এটা কি গাছ?
চশমাটা রাখি।
কোথায় রাখো বলো এটা?
এটা
তাড়াতাড়ি, দশ সেকেন্ড সময়। এক, দুই, তিন।
মরিচ,
নো, পারো নাই। এটা কি গাছ আমি নিজেও জানি না। এটা কি গাছ বলো, বড়টা?
সিম।
ওয়াও, ভেরি গুড, এটা সিম গাছ। তারপরে আমরা এখন এটা কি গাছ বলো?
এটা তো পেঁয়াজ, পেঁয়াজ।
পেঁয়াজ। পেঁয়াজ। এটা কি গাছ বলো? এটা কি গাছ?
এটা কুমড়া।
Yes, very good. ও, তোমার আব্বুর সানগ্লাস রেখে গেছে, তোমার আব্বুর চশমা দেখছো? তুমি কোথায় যাবে এখন?
বাসায়
চলো চলো, তোমার আব্বুর চশমা নিয়ে চলো। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। আমার গ্লাস কোথায়? তোমার তোমার কাছে না? বলো বলো। ইয়েস। হ্যাঁ, দিছো তোমার আব্বুর গ্লাস দিছো? হ্যাঁ, তোমার আব্বুর রাইখা চলে আসছিল না? ইয়েস। হ্যাঁ, চলো। হ্যাঁ, ওকে, চলো আমরা এখন কোথায় যাব? হ্যাঁ আনাস, এখন আমরা কোথায় যাব বলো? হ্যাঁ, ইয়েস, আমরা এখন গিয়ে কি ঘুমাবো।
ঘুমাতে।
হ্যাঁ, ঘুমিয়ে পরে বিকালের পরে আবার উঠবো। হ্যাঁ, বিকালের পরে আবার উঠে আমরা কি করব?
না, নাস্তা করব, নাস্তা করে আমরা গেম খেলবো, ঠিক আছে? চলো আমরা বাসায় যাই এখন। সবাইকে বলো গুড বাই, বিকালে দেখা হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কবে?
বিকালে না?
বিকালে।
সবাই ভালো থাকেন, আমাদের আবার দেখা হচ্ছে বিকালে। আস তুমি ছেলে না মেয়ে এটা গাইস আপনারা কমেন্ট করে বলুন তো, এটা ছেলে না মেয়ে?
হুম
হ্যাঁ হ্যাঁ নো, এখন বলে দিলে হবে না, পরে বলতে হবে।
বলে দিই এখন, বলে দিই
ওকে, সবাই ভালো থাকেন, গুড বাই। আনাস বলো বিকালে দেখা হচ্ছে,
গুড বাই,
বলো বিকালে দেখা হবে।
বিকালে দেখা হবে।
Thank you.